Sokhi Tora Prem Koriyo Na. Please enjoy, give her a big round of applause.
Ryan, you're on my team. Yeah, I guess. I need to get a
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুন পীড়িতি কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুন পীড়িতি কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মানগুলো মানে রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মানগুলো মানে রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পিরিতি পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না। সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না। সখী তোরা প্রেম করিও না।
একটার পরে একটা খুব সুন্দর সুন্দর গান শুনলাম আজকে, তাই না? তো আমরা সবাই জানি যে আমরা তো সবাই বাংলা ভাষা বলি, আর বাংলা হলো কবিতার ভাষা। তো কোনো প্রোগ্রাম তো বাংলা প্রোগ্রাম কমপ্লিট হয় না একটা কবিতা আবৃত্তি ছাড়া। তো আজকে আরিফ ইসলাম ঋতু আর শামীম বেগম নীরু হলো মেঘ বালিকার জন্য রূপকথা রিসাইট করবে by Joe Goswami. Please enjoy.